আব্বা আব্বা
এই কি দিছে?
আমি এক হইছি।
ইয়ে কইছ
ও
আর ভাই তাই তোরে অতলা টেকা দিয়াছে লেখাপড়া করাই, তুই বুঝি এ কইছ?
ও আমি এক হইছি।
এই শেফালি, শেফালি,
মা কি তুই তখন আবার?
এই তোর ফুলারে অতলা টাকা স্কুলে বেতন দেই, আবার অতলা টাকা খরচ করে প্রাইভেট পড়াই, আর তোর ফুলাই এক নম্বর লই আইছে আমার লাগি।
মা কি দেখো আসই কি তারে ভূত আসি কইতাছে তুই এক হইছস?
ও আম্মা আমি এক হইছি।
ইয়াল্লা,
গুলামের ঘরের গুলাম তোরে ইয়ে ইয়ে কইবার লাগি বানাইছিলাম স্কুল।
এই তুমি আমার ফুলাটারে মারতাছ কি লিগা?
হেই মাস্টার কিজাত পড়াইনি পড়ায়, ইয়ে মাস্টার আমি আজকে বাইরে লই, যদি আজকে বাজারে কত বাইরে লাই, ইয়ার পরে মাস্টারে বুঝামু ওটা দেখা আমি কেন তোলে ডালতাছি।
আসসালামু আলাইকুম।
ও দেখ মাস্টার আইছে আমার বাড়ি,
জি আসসালামু আলাইকুম। আরে শুক্র ভাই দি মাথা গরম।
আমি তো মেয়ে তোমার দাঁড়ে যাইতাছিলাম তোমার তুকাইয়া
আরে কিটা হইছে, আমি তার খুশি ছুটে মিষ্টি খাইতাম আইছি আপনার বাড়ির।
আইছ খুশির জোরে আমার বাড়িতে মিষ্টি খাইতে আমার ফুলার নামটা ডুবাইয়া।
ইন্নালিল্লাহ, আপনার ফুলার নাও ডুবছে না তো, আপনার ফুলা এক হইছে এক।
তাই মিয়া ওটা দেখা আমি মাসে বেতন দিই স্কুল, আবার ভাই বড় পড়াই আপনার দ্বারে, আমার ফুলা কেড়ে ইয়ে হইতো কমপক্ষে তো একশো তো হইতো আছে।
আয় রে ভাবি, বাইরে কুস্তা বুঝাইন আপনি, বুঝাইন বাইরে।
আমি আর কিতা বুঝামু, আমি তো অতদিন ধরে বুঝাই পারতাছি না, আপনি একটু বুঝাই দিয়ে দেন স্যার।
এই তুই আমার কিতা বুঝাইতে, আমি কুস্তা বুঝি না। হ্যাঁ
আরে যাই মিষ্টি লে ফুলাটাই এক হইছে, বুঝতাছো কুস্তা?
ইয়ে কইছে মিষ্টি খাওয়াইতে মানুষের সুসাইতে বাইরে বলতে আমার গেলে
ভাই শুক্র ভাই আপনি বুঝুন, আপনার পুরা আপনার ছেলের গেছে মাস গেছে বছর রুল আছেন কত? তিরিশ।
তুইবার তো কমপক্ষে ষাট হাজার তো আছেন মিয়া।
আপনি জীবনে পড়ালেখা করছুন নি ভাই, মাইন করুন না, পড়ালেখা করছুন নি? স্কুলে বাড়ি না গেছুন
এটা কইতাম
কিতা কইতা কুস্তা জানো না কয়ালা, কুস্তা জানো না, জীবনে তো পড়ছো না।
না তো, আমি তো স্কুলে গেছি না।
না? তেলে ওইটা আপনার কথাতে বোঝা যায় স্কুলে যে গেছুন না। আপনার ফুলা কিতা হয়েছে জানেন নি?
আরে কিতা হয়েছে তো আমি নিজে বুঝতেছি। এ কইছে যদি ষাট হইতো গতবার আছেন তিরিশ, এইবার যদি ষাট হয়ে যাইতো কেন বুঝতাম বলে ফুল আগাইছে।
আচ্ছা ভাই আপনি বুঝন লাগতো না, ভাবি বুঝছে, যান যান বাজারও যান, মিষ্টি লই এনগা যান।
আমারও তো টেকা কামড়ায়, এক নম্বর ফুলার আমি এনে মিষ্টি খাওয়াইতাম,
তা আপনি ক নাম্বার হইলে খুশি হইলেন কোন চান?
যদি একশো হইতো তে না হইলে এক মন মিষ্টি আনলাম, যদি একশো হইতো।
ভাই ও আমি আপনার হইলে একটা বিপদে আছি, তাহলে কই উনুন আপনি খুশিতে না আসবান যদি আমার কথাটা উনুন, এক কেটাও জানুন নি। আপনার ফুলা প্রাইভেট পরে কারদারে,
আপনি জানো তুই
আপনার ফুলার মাস্টার কাটা স্কুলের?
আপনি
সব যদি আমি ওই আমি ওই প্রাইভেট পড়াই, আমি তো আমার জীবনটা দেওয়ার চেষ্টা করুম আমার সবগুলা ছাত্র যাতে এক হয়। কেরে একের মর্ম বুঝুন না আপনি, বুঝুন না? আমি কই এক ই ছাত্রটাই যে ছাত্রটা স্কুলের ভিতরে সবচেয়ে ভালো পড়ালেখা করে, ভালো মাস্টারের সাথে প্রাইভেট পড়ে, ভালো গার্ডিয়ান থাকে, মা বাপ ভালো থাকে, শিক্ষিত থাকে, এর পড়া এই ছাত্রটাই এক হয়। আপনার ছেলে কিতা করছে জানেননি?
চুরি করছেন যাবা
ওই খালি আজারে কথা কও কি লিগা? আমার ফুলারে কিতা খারাপ খারাপ তো শেখাইছি নি তাতে চুরি উড়ি করতো?
আচ্ছা কোন জানা এই তুই কম মাত।
ও তো বালা ফুলাটা আমার।
আরে ভাবি উচিত কত কম মাত্র করে ভাবি উচিত কত কইতাছে। এখন কই আমি আপনার ফুলা কিতা করছে জানেননি? মনে করুন তানার ভিতরে সবচেয়ে সেরা ছাত্র হইছে আপনার ছেলে। আপনার ছেলের চেয়ে ভালো ছাত্র এই তানার ভিতরে আর একটাও নাই। আর আপনি তো কইতাছেন একশোই তো একশোই তো, এক জেরা ও এরা হইছে এক নাম্বার সবচেয়ে ভালো ছাত্র, দুই এক হইলে, আর দুই জেরা ও ভালো থেকে আর একটু নিচে।
ইয়ে কইলে
এরকম ভাবে যদি কমতে কমতে একশো যা আপনার ফুলার যে কোনো ঐতিহ্যই থাকতো না।
আচ্ছা
আপনার ফুলা একবারে গাদা হইব যদি একশো রুল হয়, তিরিশ টাকা এক হয়েছে আপনি খুশি হইতেন মিষ্টি খাওয়াইতেন। আমি যাইতাছি এদিকটা বাজারও, আমি ভাবছি ভাই আর ভাবি মনে অনেক খুশি হয়েছে, যাই মিষ্টি দেখাই আই মনে মিষ্টি আইন নিছে। মা ওন্দি পাইতে দিয়ে আপনারা জামাই বউ খাই দিয়া।
আরে ইয়ে কইলে বুঝি বালা,
এক হইলে বালা, এক হইলে আপনার ছেলে হইছে ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট।
আমি তো আর এর বক্ত বক্ত লই আইছি না, মারছি না
মারছুন নিতা তা আপনি জানি পড়ছেন না, আমি যতটুকু জানি বলার মা তো কিছু পড়ালেখা আছে, এইট পাস মনে করছে,
ওই
ইলা না ইলা ফাইভ পাস।
ফাইভ পাস। ওই এ আমার যেটা জিজ্ঞাসলাম তোর মা কদ্দুর পড়ালেখা করছে, স্যার আন্ডা আম্মা এইট পাস করছে, এর মা মনে শেখাই দিছে।
ওই আরে এইট পাস বুঝা করছে করছে না, এটা বিয়া দিবার সময় কইয়া দিছে এইট পাস করছে, ইলা ফাইভ পাস।
ও কম্পিউটার তেমন সার্টিফিকেট বানাই লিছে এইট পাসের।
হুম
ও আচ্ছা আচ্ছা।
তুমি আবার ইতা কোন লাগে আরেকবার ধরো আমার মানে যে সব শেষ করো নিতা।
না তুমি ফাইভ পাস করছো, ফাইভ বাংলা হইতে বানানো করতে পারছ না বাংলা করিয়া
এই সবাই জানে তোমার বউ শিক্ষিত, তুমি মানুষ ইতা কোন কি লিগা? গ্রামে সবাই কিন্তু জানে তোমার বউ শিক্ষিত, ইতা কইও না খবরদার।
আসুন দিয়া
ও সবাই জানে।
এ ভাবি,
এই ইলা মিট্রিক পাস ইলা খবর আছে না আপনি
হ্যাঁ রে ভাই আপনি কোন ধরনের কথা, আপনি কোন তালের মানুষ ভাই আমি বুঝতেছি না। হন অতকান চিল্লাই মাইক দিয়ে চিল্লাই কইলেন ফাইভ পাস করছে, অন মেট্রিক পাস, কোন তো আপনার কথা বিশ্বাস করতো না।
কেরে এটা খবর নাই, এটা কইলে আমার বউয়ের মানে কি হইব?
ও আচ্ছা আচ্ছা, আপনার মেট্রিক পাস।
ইলা মিট্রিক পাস করছে। ই
ভাবি আপনার দেখলাম মাঝে মাঝে আমার কষ্ট লাগে, কেন জানেননি?
কে রে স্যার?
কেমনে করুন এবার এই ব্যাপারের সংসারটা আপনি কেমনে করুন?
না হরি অনেক ভালো।
তুমি কিতা বুঝাইতেছে? তুমি তো বললা খুব কেমনে করে
না না সংসার সংসার কেমনে করে অত গাদা বেটার? আপনি সরল সোজা আগের যুগের মানুষ।
আমার বলা বুঝিব বলতে কি তামার মধ্যে করে কইছে।
ই তানার ভিতরে এক হইছে, এরে আমরা চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের পুরস্কার করছে পাঁচশো টাকা।
ই
কি তোর মারে দিছিস না টাকাটা? দিছিস নি? ওই তুই এর মারছে কেটা, এদের খানতাছে।
মারতো না আইছে আমার ফুলাডারে রাস্তা থেকে মারতে মারতে লইছে কে লিগে ইয়া কইলে হোসেন আজকে খুশির দিন।
অহন ভাই আপনি একটা কাজ করুন, যাইন মিষ্টি লই আইন, আমি বাবির লগে দিলে ডুকটুকের কথা কই।
ই আরে সব বোনার আমার ফুলাই কইছে, আমার তো খুশি দেওয়ার কথা।
ও
খুশি না আসতাই না আপনি, আপনি আর ওর মারুন।
আমার দি মনটা কইতাছে খুশির জুড়ে করে জুতা দিয়ে পারি তোরে।
আরে এটা কি দেখুন, খুশি ছুটে কেউ জুতা যা বাইরে ফুলাটা দিয়ে খানতাছে কেনা।
তুমি দেখতে শুরু করছো, যা তাড়াতাড়ি মিষ্টি লয়ে সারা গ্রামের মধ্যে আজকে মিষ্টি বাঁধমু, বুঝছো?
আবুন, তোর বাপে বুঝছে না মারছে, তোর বাপ আগের দিনে মূর্খ মানুষ, পড়ালেখা করছে না, এর লেগে বুঝছে না। মা বাপ তুই।
বুঝলাম না এই বেলা ও তো আদর লাগাইছে কেরে বুঝা যায় বেটার ফুলা নিতে। হ্যাঁ
আরে এটা কি দেখুন ভাই?
এই বেড়া পড়াতে বেড়া আদর করতো না, তোমার থেকে বেশি আদর করে।
ভাই আমি
ইয়ে মারতে যদি মাসির দরদ বেশি দেখা যায়
ভাই আপনি ভুল বুঝতেছেন, আমি একটা কথা কই, এই যে ছাত্র মানুষের বাপ কটা জানেননি?
কটা
তিন থেকে চারটা। অন আমার প্রশ্ন করুন কেমনে?
কেমনে
মনে করুন আপনি জন্ম দিছুন, আপনি কিটা, আর আমি এর শিক্ষা দিতেছি, আমি একটা বাপ, যে এর একটা কর্ম।
বাপ এই আবার আসার মাত মাথা কেন কেন
আরে এইটা তোমারে বুঝাইতেছে উদাহরণ দিয়া, তুমি বুঝতেছো নাকি?
আপনি আপনার কথা বুঝুন, গরম হইন না, গরম হইলে তখন ফিটা ফিটি করুন লাগবো।
আমি লেখাপড়া করছি না দেখি লাগে আমি একবারে বুঝলেন
আচ্ছা আমি আপনি যেমনি বুঝুন এমনি বুঝাইতেছি, এটা ক এমনি লিগেলে আমি আর বাপ না, এর ছাত্র হই, বাপ আপনি একজন হই, কাগজে পড়তে লাইসেন্স করা তো আপনি ওই গাদার ঘরের গাদার দ্বারে কেন যত সুন্দর ঘুরি বিয়া দিছেন রে।
ও কাগজপত্রে আমি বুঝছি।
আচ্ছা শুনুন, যেমন আমি যে শিক্ষা দেয় একটা বাপ, যে কর্ম দেয় এর একটা একটা বাপ, জন্ম দেয় অনু শেষ না, কর্ম দেওয়ান লাগবো।
এ তোর আর স্কুলে যাওয়া লাগতো না, ওতলা বাপ লাগতো না, আর ওতলা স্কুলে যাওয়া লাগতো না। তুই আয় ইমরাই
দেখোছেন তুমি আমার ফুলাটার ইটা কথা কি লিগা?
এই বেটা তুই এই বেটা বাপ, আবার দেখানো আম করবি বেটা বাপ, তা আমি কিতিয়া
তুমিও বাপ, তুমি জন্ম দিছো, তুমি আসল বাপ। আরে আরে
বুঝছি বাপ, আমি হইলাম খোলা গাছ, খাড়া করে তো খালি আমারে
এই তুমি কিটা বুঝাইতে চাইতেছ? অন আমার চরিত্র দাগ লাগাইতে চাইতেছ নিতে?
বাইরে আমি আপনার সংসারটা জামালা করতাম চাই না, মিষ্টি খাওয়াইবেন নি, এটা ফ্রেশ মনে হন খাওয়াইবেন নি, মিষ্টি যদি খাওয়াইবেন
না করতাম তুই
কিটা করতা মানে আজকে যদি স্যারের সামনে আমার মানিজ্জত মারো, পরে তো বুঝতেছে কিটা করমু।
না তে মিষ্টি খাওয়া মু
ভাবি যাতে না শুনে, ভাবি কুস্তা ফিডা ওটা দেনি তা আপনারে কইলেও দেখি তা করবো।
আমি আজাইরা মাত মাথা খালি।
আচ্ছা যাই না, আপনি মিষ্টিটা লইেন।
তা আপনি এনে কিতা করেন? আপনি আমার সাথে আইন, আপনি এনে বাইতে আমার লাগতো না, আইন আমার সাথে
আরে ভাই এটা কিতা আমি ভাবি এ ছাত্র, এর পড়া আছে, অনেক পড়া আছে না, এটা বুঝাই দিতাম না, এর মারে আপনি এটা বুঝাই দিলে বুঝবেন।
না ইটা পারবো এর মা মিট্রিক পাস, আপনি আইন আমার সাথে পাস, আপনি এনে তো আমার লাগতো না।
আরে খানো। আচ্ছা বাবা তুমি খাইন্দো না, তোমার বাপটা একটু সরল সোজা, বুঝছো?
আচ্ছা।
আচ্ছা আয়ো।